তো বন্ধুরা, আপনাদেরই ভালোবাসায় ফিরে এলো car bus lover আবারও একটা অ্যানাদার ভিডিও নিয়ে। তাই car bus lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, car bus lover channel first time আপনাদেরই ভালোবাসার দাবিতে ট্রাকের ভিডিও করতে চলেছে। তো জানি না ভিডিওটা কেমন হবে, তবে আমি খুবই এক্সাইটেড, কারণ এই ভিডিওটার রিকোয়েস্ট অনেক দিন আগেই ছিল, তো আজকে পূরণ করতে পারছি। তো এরকম অনেক বন্ধুরাই আমাকে অনেক বাসের রিকোয়েস্ট করেন, তো আমি চেষ্টা করছি সেই সব বাসগুলোর রিভিউ আনার জন্য। হয়তো এখনই সেই বাসগুলোর রিভিউ আনতে পারছি না, তবে ধীরে ধীরে আনার চেষ্টা করব বন্ধুরা। তো আপনারা আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকবেন আশা করব। তো আজকের ভিডিওটা সত্যি বলছি কোনোদিন ভাবতে পারিনি, সাইড দিয়ে অনেক ট্রাক গেছে, কিন্তু একটা ট্রাক যে এত সুন্দর ডেকোরেশন হতে পারে, প্লাস তার লাইটিং যে এত হতে পারে, না দেখলে বিশ্বাস করতে পারতাম না বন্ধুরা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এই গাড়ির লাইটিং এবং ডেকোরেশন দেখলে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এরকম গাড়ি বানাতে গ্যারেজ মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিন এবং ডেসক্রিপশনের নাম্বারে। তো চলো বস, আজকে হয়ে যাক ট্রাকের রিভিউ। তো বন্ধুরা, শুরু করলাম বল এবং চেনের কাজের ডিজাইন দিয়ে, যেটি এক্সট্রা করে যে নিচে বাম্পার তৈরি করা হয়েছে, যার সঙ্গে ঝোলানো রয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন রয়েছে। তো গাড়ির কেবিনের সামনের ওপরের দিকে ডিজাইন দেখুন, যেগুলি স্টিল এবং গোল্ডেন কালারের প্লেট দিয়ে বানানো, প্লাস স্টিকারের কাজগুলো কেমন রয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটি কেবিনের দুটি কাঁচের মিডিল অংশ, যেখানে সোনালী কালারের স্টিলের কাজ রয়েছে এবং এই কাজগুলি প্রত্যেকটি মিস্ত্রিরা হাতে তৈরি করেছে, এত সুন্দর ডিজাইন। প্লাস ওপরের দিকে কিছু দেবদেবীর মূর্তির ছবি রয়েছে। কেবিনের ওপরের একেবারে দু সাইডে রয়েছে এরকম কিছু ট্রাকের ছবি, সঙ্গে সামনে রয়েছে লুকিং গ্লাস, যেগুলি স্টিলের পাইপের ডিজাইনের ওপর রয়েছে, প্লাস স্টিলের বার দিয়েও কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। কেবিনের দু সাইডে রয়েছে প্রজাপতি এবং গোলাপ ফুলের ছবি আঁকা কালার পেন্টিংয়ের ওপর। তো গাড়ির সামনে এক্সট্রা করে গার্ড রয়েছে, দেখতেই পাচ্ছেন, যেগুলো সোনালি ডিজাইন দিয়ে মোড়া, প্লাস এখানে স্টিলের বার এবং স্টিলের পাইপের ওপর কাজ রয়েছে পুরোটা। তো গাড়িতে ওঠার গেটের ঠিক সামনেই রয়েছে হাওয়া পাস করার ভেন্টিলেটর, যেখান থেকে অনায়াসে হাওয়া ঢুকে আপনাকে ঠান্ডা করে দিতে পারে। আর এখানে ইঞ্জিনের সামনে দেখুন পাত্তি দিয়ে কাজ করা রয়েছে, এক্সট্রা গার্ড, এক্সট্রা সাপোর্ট, যেগুলি সব গ্যারেজে করে না। তো তমলুকে এরকম কাজ হয়, অনেক কিছু এক্সট্রা কাজ যেগুলি সেফটির জন্য খুব কাজে লাগে। তো এইবার দেখে নিন পুরো গাড়ির ফ্রন্ট লুকটা কীরকম রয়েছে টোটাল কাজ সহ।
তো গাড়ির সাইডে রয়েছে এরকম কিছু লাল হলুদ এলইডি লাইট, প্লাস চাকার উপরে দেখুন স্টিলের ডিজাইন করা রয়েছে কত সুন্দরভাবে। তো এই এত সুন্দর গাড়িটা করেছে Baba Jagannath বডি বিল্ডার্স, তমলুকের সেই বিখ্যাত বডি বিল্ডার্স। আর এই গাড়িটা রয়েছে ড্রিম রোড ওয়েজের। তো যারা এরকম সুন্দর গাড়ি করার জন্য গ্যারেজ খোঁজ করছে তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন সেই তমলুকের বিখ্যাত বডি বিল্ডার্স Baba Jagannath বডি বিল্ডার্সের সঙ্গে, যার নাম্বার স্ক্রিন এবং ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। তো গাড়ির সাইড লুকটা দেখতেই পাচ্ছেন কীরকম রয়েছে। তো এবার দেখে নিন ওয়ে ওয়ে বললে বললে পেছনের লুক। তো নিচের দিকে যে বাম্পার রয়েছে, যার ঝুলগুলো রয়েছে, এখানেও স্টিকারের কাজ হয়, যদিও এখনও হয়নি। তো এবার দেখে নেব গাড়ির ভেতরের লুকটা। তার আগে দেখতেই পাচ্ছেন আমাদের স্যার খুলে দিল গেটটা। তো গেট দেখে I am তো অবাক, কারণ গেটেও রয়েছে আমেরিকান লরির ছবি। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। তো এই হলো টাটার একটুখানি স্টিয়ারিং, এত বড় চোদ্দো চাকা গাড়ি, তার ছোট স্টিয়ারিং, প্লাস ড্রাইভার গেটের সাইডেও রয়েছে আমেরিকান লরির ছবি, প্লাস সিটগুলো দেখুন কেমন তৈরি করা হয়েছে। তো সামনের দিকটা দেখুন, যেখানে রয়েছে একটি সিংহাসন ছোট্ট মতো, খুব সুন্দর ডিজাইনের। তো ড্রাইভার কেবিনের ভেতর ঠিক ওপরের পেছনের দিকটায় দুদিকে দুটি স্পিকার রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এধারেও রয়েছে এবং সেধারেও রয়েছে। সিটের পেছন দিকটা রয়েছে ফুলের ডিজাইন, প্লাস আমেরিকান ট্রাকের ছবি রয়েছে, প্লাস সিট ক্যাপাসিটিটা দেখুন, দু তিনজন আরামসে শুয়ে বসে যেতে পারবে বস, একবারে লাক্সারিভাবে। তো এটা নাইটের লুক, আর সিংহাসনের লাইটটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে নাইটের লুকে। তো গাড়ির কেবিনের সিলিং ডিজাইনটা দেখুন, বরফি ডিজাইন রয়েছে, যার মিডিলে রয়েছে এলইডি লাইট এবং মিডিল পজিশনে একটা টু ইন ওয়ান কম্বো বড় সাইজের এলইডি লাইট রয়েছে এবং দু সাইডে দুটি বরফি ডিজাইন রয়েছে। তো গেটের ওপরে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, প্লাস পর্দাগুলো দেখুন কত সুন্দর। তো নাইটের লুকটা দেখুন, ভেতরের কেবিনের কত সুন্দর লাগছে নাইটের লুক। তো রাত্রে দেখুন কি লুক রয়েছে বাইরের লুকটা। প্রত্যেকটা চাকায় আলাদা আলাদা কালারের এলইডি লাইট দেওয়া রয়েছে, যার জন্য সুন্দর লাগছে গাড়িটাকে। তো এইবার জাস্ট দেখে নিন সেই লেভেলের নাইট লুকটা লাইটিং সহযোগে। তো এই লুকটা দেখার পর কোনো কথা হবে না বস, আমি আর কোনো কথা বলবোই না। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকতে হবে বস।
তো ট্রাকটার নাইট লুকটা সেই লেভেলের আছে লাইটিং সহযোগে। সত্যি বলতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা না রিকোয়েস্ট করলে এত সুন্দর গাড়ি আমি রিভিউও দিতাম না, কখনো কাছ থেকেও দেখতে পারতাম না হয়তো। তো আমার তো খুবই ভালো লেগেছে ট্রাকটা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করে দেবেন। এক কে লাইক টার্গেট রাখলাম আপনাদের কাছে। তো আবারও ফিরে আসবে car bus lover এরকমই কিছু ভালো ভালো গাড়ির ভিডিও নিয়ে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো car bus lover tata bye bye বলছে। তো জয় হিন্দ, জয় ভারত।